নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
নারকীয়ভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গ উত্তাল।
আরজি করে মহিলা ডাক্তারকে পাশবিক অত্যাচার করার পরে খুন, তার প্রতিবাদে কিন্তু সারা দেশ জুড়ে যে উত্তাল, তার প্রতিবাদে কিন্তু নৈহাটিতেও কিন্তু সেটা তার ছোঁয়া পড়লো। এই সরাসরি live এ দেখতে পাচ্ছেন, আরজি করের মাথা ধরো।
নমস্কার, চ্যানেল 24 বাংলায় সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরজি করের যে ঘটনাটি ঘটেছে, যেভাবে নির্মম খুন করা হয়েছে, সেই ঘটনার আজ naihati তে সেই ঘটনাকে নিয়ে মহিলাদের একটি মিছিল তৈরি করা হয়েছে, প্রতিবাদ মিছিল হচ্ছে। সেই মিছিল এই মুহূর্তে naihati স্টেশন থেকে শুরু করে এটা naihati আমাদের যে ফেরিঘাট রয়েছে সেই ফেরিঘাটের উদ্দেশ্যে এগিয়ে চলেছে এই মিছিল।
সরাসরি দেখতে পাচ্ছেন live এ। আমরা একটু কথা বলে নিতে চাইবো, ওই কি ব্যাপারে মিছিল করছেন আপনারা?
এটা কি ব্যাপারে মিছিল করছে? সারা দেশ উত্তাল, সারা রাজ্য উত্তাল, কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে। আরজি করে কর্মরত অবস্থায় একজন ডাক্তার কিভাবে নৃশংসভাবে ধর্ষণের পর খুন হয়েছে ভাবলে শিউরে উঠতে হয়। আমরা নিজেরা মেয়ে, আমাদের ঘরে বাচ্চা আছে, আমি একজন মা হিসেবে আতঙ্কিত। এটা আমার রাজ্য নয়, এটা হতে পারে না বাংলা,
কতটা নারীরা সুরক্ষিত বলে মনে করছেন?
একেবারেই নয়। আমি নিজেও সুরক্ষিত নয়, আমি আমার সন্তানকে সুরক্ষা দেবো কি করে? তাই জন্য আমরা বলছি we want justice. এর বিচার শেষ পর্যন্ত চাই। I wash করলে হবে না, একদম মাথা ধরতে হবে।
ইতিমধ্যে সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কি বলবেন?
হ্যাঁ, নির্দেশ দিয়েছে, সেটা চলবে, সেটা ঠিক করে করতে হবে। কারণ আমরা এর আগে দেখেছি এই রাজ্যে কোনো বিচার হয়নি। কামদুনিতে বিচার হওয়ার পরেও সিবিআই থেকে আবার বেকসুর খালাস হয়েছে। সুতরাং আমরা প্রকৃত জাস্টিস চাই, যাতে আর এই মিছিলে নামতে না হয়।
সুবিচার পাওয়া যায়নি।
যতবার যতবার এরকম হচ্ছে আমরা মোমবাতি নিয়ে মিছিল করছি আর ভুলে যাচ্ছি, তা নয়। এইবারেরটা শেষ শেষ হতে চাই। এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যতক্ষণ না সেই দৃষ্টান্তমূলক শাস্তি হবে সাধারণ মানুষ এটা বন্ধ করবে না।
এখন স্লোগান দিতে দিন, এখন ইন্টারভিউ ছাড়ুন, স্লোগানটা দিতে দিন, প্রতিবাদটা করতে দিন।
অবশ্যই সারা রাজ্য জুড়ে যে তোলপাড় হচ্ছে, মানুষের, সাধারণ মানুষের মধ্যে যে সাড়া দেখা যাচ্ছে, ঘরের মহিলারা যেভাবে বেরিয়ে আসছে, আজকে সকলে আতঙ্কিত, তারা নিজেরা আতঙ্কিত। সেজন্য এর একটা তো বিহিত করতেই হবে। আজকে সূচনা, এই স্বাধীনতার প্রাককালে আমাদের এই লড়াই সূচনা, এ চলবে শেষ পর্যন্ত। সারা রাজ্যে যাতে নারী নিরাপত্তা ঠিক থাকে তার জন্য আমাদের।
আপনারা শুনতে পাচ্ছেন তাদের যে বক্তব্য, তাদের একটাই বক্তব্য মহিলাদের, যে তারা চাইছে জাস্টিস। সেই সেই প্রতিবাদ আপনারা দেখতে পাচ্ছেন এবং তারা একটাই জিনিস দাবি করছে যে দাবি একমাত্র জাস্টিস।
মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন অসংখ্য মহিলা, সাধারণ মানুষ, যাতে নেই কোনো রাজনৈতিক যেখানে নেই কোনো রাজনৈতিক কোনো ব্যানার বা যেখানে কোনো রাজনৈতিক কোনো
মিডিলে
আপনারা দেখতে পাচ্ছেন তারা প্ল্যাকার্ড হাতে সেই মিছিলে সামিল হয়েছেন প্রচুর পরিমাণে মহিলা এবং
মহিলারা, অর্থাৎ মাতৃশক্তি, সেই মাতৃশক্তি আপনারা জানেন যে যেভাবে আরজিকর কাণ্ড নিয়ে কার্যত উত্তাল রাজ্য, শুধু রাজ্য নয় দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে পড়েছে এই প্রতিবাদের আগুন।
তারা সামনে আসুন, সামনে সরাসরি দেখতে পাচ্ছেন যে জাস্টিস ফর আরজিকর এবং বহু মহিলার সুরক্ষার দাবিতে নিরাপত্তা পথে নেমেছে।
বিক্ষোভে সামিল হয়েছেন বিভিন্ন কর্মচারীরা রয়েছেন, তারাও কিন্তু পালন মতন নয়, তারাও কিন্তু এই বিভিন্ন আন্দোলনে বা
নির্ভয়া কাণ্ডর মতো মনে পড়ছে, সরাসরি live এ দেখতে পাচ্ছেন
পুরো দেশ জুড়ে এই প্রতিবাদ,
দেশ জুড়ে
কর্মে
এই দেশ জুড়ে এই প্রতিবাদ উঠেছে। আপনারা সেই প্রতিবাদের আজ আপনারা নৈহাটিতেও দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন নৈহাটিতেও কিন্তু সেই আজ
নৈহাটিতে সেই মাতৃশক্তি জেগে উঠেছে, যেই মাতৃশক্তি এমনকি
তাদের যে সুবিচার অর্থাৎ বিচার চাই মিছিল তারা এই মুহূর্তে বিভিন্ন প্রান্তে কর্মসূচি চলছে, আপনারা দেখছেন সরাসরি সেই চিত্র।
সরাসরি আমরা কথা বলছি, আমাদের
আর নয় আপোষ, এটা সময় জাস্টিস ফর আরজি কর,
আমরা কথা বলবো আরো একজনের সাথে, আমরা একটু কথা বলে নেবো।
প্রতিবাদীদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো একটু।
তিলোত্তমার পাশে আবার আগুন জ্বালো।
ইতিমধ্যে কিন্তু
কার্যত এই নিয়ে কিন্তু প্রতিবাদ বিক্ষোভ মিছিল চলছে।
দিদিভাই, কতটা সুরক্ষিত নারীরা কি মনে করছেন?
একেবারেই সুরক্ষিত নয়, কারণ এখনো পর্যন্ত আমরা তো হিউম্যান রাইটসের দিক থেকে দেখতে গেলেই আমরা ভীষণভাবে পিছিয়ে। এখনো অবধি আমাদের এটা ভাবতে হচ্ছে রাতের শহর দখল করতে হবে, তার মানে রাতের শহর এখন আমাদের নয়। যেখানে মেয়েরা অর্ধেক আকাশ, সেখানে অর্ধেক দিন তারা পাচ্ছে না। তাহলে আমরা কি করে মনে করি যে আমরা নারী উন্নতির পথে হেঁটেছি? শুধুমাত্র কয়েকটি টাকা পয়সা বা অন্য কিছু দিলেই নয়, মেয়েদের প্রতি যদি সমানাধিকার, সমান মানসিকতা না আসতে পারে এবং ছেলেদের শিক্ষা আমরা না দিতে পারি, তাহলে কোনোদিনই নারী সুরক্ষা প্রতিষ্ঠিত হবে না।
সমাজে কোন স্তরে নারীরা যুক্ত রয়েছেন এই মিছিলে? সমাজে কোন স্তরে
সমাজের সব স্তরের নারীরা এই মিছিলে যুক্ত রয়েছে। আমি ব্যক্তিগতভাবে একজন কলেজ স্টুডেন্ট, আমি যুক্ত, বহু স্কুলের ছাত্রছাত্রী, স্কুলের শিক্ষিকারা এবং এছাড়াও সর্বস্তরের মানুষ রয়েছে।
কি কি মনে হচ্ছে এই ধরনের আপনাদের সরকার ঠেকাতে না করা যাবে?
দেখুন, হয়তো এই প্রতিবাদের মাধ্যমে রেপ বন্ধ হবে না, কিন্তু তবু আমরা কিছু অ্যাওয়ারনেস তো প্রচার করতে পারবো।
দিদিভাই, একটা কথা, কলকাতা মহামান্য আদালত কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, কতটা আশাবাদী, কতটা নিরপেক্ষ তদন্ত হবে?
আশা তো এখনো আছে, নিরপেক্ষতা কতদূর থাকবে জানি না, তবে আমরা আমাদের দাবি তো জানিয়েই যাবো, এ তো থামতে পারে না।
কথা বললাম প্রতিবাদীদের সঙ্গে, কথা বললাম সরাসরি live এ কিন্তু কথা বললাম।
আপনারা শুনলেন একজন প্রতিবাদীর
পরিস্থিতি এখন বর্তমানে
সাথে আমরা কথা বললাম। তারা
দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক মহিলারা কিন্তু ইতিমধ্যে কিন্তু
কার্যত হেলিয়ে দিয়েছে সেই
তার যে বক্তব্য যে প্রতিবাদ, সেই প্রতিবাদ যে দাবি হবে, ঘটনার বিচার হবে, এবং তারা একটাই কথা বলছে যাতে এরকম ঘটনা আর না ঘটে, সেই নিয়েই তাদের আজকের এই প্রতিবাদ।
ঘটনা আর যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। আমি একজনের সঙ্গে আমরা কথা বললাম, তিনি কিন্তু সেটাই জানালেন।
প্রচুর সংখ্যক মাতৃশক্তি, সেই মাতৃশক্তি আজ নৈহাটির রাস্তায় রাজপথে নেমে পড়েছে সেই প্রতিবাদ নিয়ে।
দেখুন, এখানে যে ব্যানার রয়েছে মূলত সেখানে জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার পাশে আবার আগুন জ্বালো। যেখানে মূলত আমরা দেখতে পাচ্ছি রাজ্যের যে বিভিন্ন প্রান্তে এই যে রাত জাগো কর্মসূচি মহিলাদের দ্বারা নেওয়া হয়েছে, সেখানে উপস্থিত হয়েছে অসংখ্য সাধারণ বিভিন্ন শ্রেণীর মাতৃশক্তি অর্থাৎ মহিলারা, তারা কিন্তু মূলত তাদের একটাই দাবি যে দেখুন একটা জায়গায় লেখা রয়েছে, মধ্য রাতে প্রতিবাদ যখন রাজপথে হেঁটে যায়, নির্ঘুম চোখ এই শহরে জাগে দুর্গা অর্থাৎ মূলত তাদের একটাই দাবি, জাস্টিস জাস্টিস জাস্টিস।
প্রচুর মাতৃশক্তিরা তারা কিন্তু সুরক্ষিত নয়, সুরক্ষিত দাবিতে কিন্তু তারা প্রতিবাদ কিন্তু দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন সরাসরি
অর্থাৎ
বিচারের দাবিতে জাস্টিস ফর আরজিকর এই প্রতিবাদ মিছিল কিন্তু পথে নেমেছে সারা দেশ জুড়ে।
কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সিবিআই
নৈহাটিরও কিন্তু ছোঁয়া লেগেছে, দেখতে পাচ্ছেন সরাসরি।
মূলত যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মূলত তাদের একটাই দাবি, জাস্টিস জাস্টিস। আপনারা জানেন যে গতকাল কিন্তু এই যে
আমাদের ভিডিওগ্রাফারদের একটু পেছাতে হবে, লেখা পড়া যাচ্ছে না।
মূলত তাদের যে এই যে নৃশংস ঘটনা, অর্থাৎ এই যে
সরাসরি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু জাস্টিস ফর আরজিকর এবং বিভিন্ন স্লোগান প্ল্যাকার্ড নিয়ে কিন্তু তারা কিন্তু ন্যাক্কারজনক ঘটনা প্রতিবাদে কিন্তু
আরজিকর কাণ্ডে যে একেবারে ধর্ষণ এবং তার পাশাপাশি যে হত্যার ঘটনা, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং এই সিবিআই তদন্তের নির্দেশকে কিন্তু কার্যত চ্যালেঞ্জ করে রাজ্য সরকার উচ্চ আদালতে যাবে না সেটা পরিষ্কারভাবে ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
মহিলারা কিন্তু প্রতিবাদ কিন্তু সেই প্রতিবাদ চলছে। দেখতে পাচ্ছেন
এবং রাজ্যের বিভিন্ন যে হাসপাতাল সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইক, বিক্ষোভ, এবং যার ফলে কিন্তু রোগীর যে চিকিৎসার পরিষেবা সেটাও কিন্তু কিছুটা বিঘ্নিত হয়েছে।
সারা দেশ জুড়ে নৈহাটিতে কিন্তু ছোঁয়া পড়েছে। ইতিমধ্যে এই সারা রাজ্য জুড়ে কিন্তু
ফলে মুখ্যমন্ত্রী তিনি নিজে কিন্তু বার্তা দিয়েছেন, চিকিৎসকদের কাছে তিনি করজোড়ে নিবেদন করেছেন যাতে কিনা তারা তাদের এই কর্মসূচিতে তারা অর্থাৎ তাদের যে ডিউটি, সে ডিউটিতে তারা জয়েন করেন।
রাজ্যের সাধারণ হাসপাতালে কিন্তু পরিষেবা এই মুহূর্তে ব্যাহত অবস্থায় রয়েছে।
এখন দেখার
মহামান্য হাইকোর্ট কিন্তু
বিষয় যে
পিছন দিকে চলো, ওই সাইডটা চলো।
সিবিআই তদন্তের নির্দেশ দিল।
আমি আপনাদেরকে আর একবার জানিয়ে দিই, এই যে মূলত রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে
তার কতদিন বিচার হবে তার কিন্তু তারা দেখবেন এবং সেই পথেই তারা হাঁটবেন।
যে অরবিন্দ রোডের মূলত রাস্তার বিভিন্ন
naihati রাজপথে সেই মাতৃশক্তিরা নেমে পড়েছে। তাদের একটাই বক্তব্য,
মোবাইলের
যাতে বিচার, সেই বিচার এই মেয়েটি পায়।
বার্তা, এই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারা কিন্তু বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মহিলারা, অর্থাৎ যেখানে রয়েছেন অল্প বয়সী মেয়েদের থেকে নিয়ে শুরু করে মাঝবয়সী এবং বয়স্ক মহিলা, অর্থাৎ সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন বয়সের মহিলারা কিন্তু তারা অংশগ্রহণ করেছেন।
কি শেষ করে দিলে নাকি?
আপনারা দেখছেন সরাসরি যে চিত্র, সঙ্গে থাকুন।
এই সতীনাথ দা, এই সতীনাথ দা, শেষ করে দিয়েছো?
কারোটা বাইরে
হুম, তার বাইক নেবো।
আইডি কার্ড
ওনাকে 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 দিয়ে যাচ্ছেন প্রায় সমস্ত সমাজের মানুষ এবং মাঝবয়সী থেকে অল্প বয়সী যত মহিলারা আছে তারা সবাই এই প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছে। তাদের একটাই বক্তব্য যে we want justice. সেই জাস্টিসের দাবিতে তারা আজ পথে নেমেছে। বয়স্ক মহিলা থেকে
ধর না, ধর।
চুপ থাকা আর যাচ্ছে না, হাত গোটাতে পারছি না, পারছি না, পারছি না।
ধরেছেন তারা প্ল্যাকার্ড হাতে তাদের এই দাবিগুলোকে তুলে ধরেছে তারা।
We want justice. We demand justice. RG Kar আর না,
ওই ইয়ের থেকে নেবে নাকি? আরে কি নাম ওর, এই যে বিজেপির যে নেত্রী, ওই তো, চলো ওর থেকে ধরি।
ডাক,
আসো আসো, কি নামটা কি ওর?
ভুলে গেছি,
আরে ওর নামটাই তো, চলো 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 দেখো,
এদিকে আসো,
ভেতরে চলো, ভেতরে চলো, ভেতরে চলো।
ডাক।
আরে ওটাই তো, ওটাই তো খেয়াল করতে হবে। ও দিদি,
হাঁটতে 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 কি বলবেন আজকের এই প্রতিবাদ মিছিল নিয়ে?
আজকে আপনারা দেখেছেন সারা পশ্চিমবঙ্গ, তথা সারা ভারতবর্ষ আজকে সমস্ত মহিলা পুরুষ সমস্ত সাধারণ জনগণ উত্তাল হয়ে উঠেছে। আপনারা দেখেছেন যে আরজি করে একজন মহিলা ডক্টর ছাত্রীকে যেভাবে তৃণমূলের কিছু গুন্ডা, তৃণমূলের কিছু দালাল এবং তার সাথে তৃণমূলের বড় বড় নেতারা জড়িত আছে, তারা যেভাবে একজন ডক্টরকে কর্মরত অবস্থায় তিনি 36 ঘন্টা ডিউটি করে সেমিনার রুমে তিনি রেস্ট করছিলেন এবং ঘুমন্ত অবস্থায় তাকে যেভাবে ধর্ষণ করে তাকে মানে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গ উত্তাল হয়ে উঠেছে। আজকে যেভাবে আমরা একজন আগামী প্রজন্মের ভবিষ্যৎকে, একজন ডাক্তারকে হারিয়েছি, আমরা ডাক্তারকে বাঁচাতে পারতাম, আমরা যে আমাদেরকে ভবিষ্যতে সুরক্ষা দিতে পারতো, যে আমাদের সেবা দিতে পারতো, আমরা তাকে হারিয়ে ফেলেছি। আর যাতে আর কোনোদিন কোনো মহিলাকে হারাতে না হয়, যাতে আর কোনো মায়ের কোল খালি না হয়, তার দাবিতে আজকে যে দোষী তার শাস্তির দাবিতে আজকে আমাদের এই সংগ্রাম চলছে নারীদের।
হাইকোর্ট থেকে ইতিমধ্যেই সিবিআই এর তদন্ত দাবি দেওয়া হয়েছে, তা কি মনে হচ্ছে?
দেখুন, Mamata Banerjee এই ঘটনার সঙ্গে জড়িত তৃণমূলের যেসব দালালরা, যেসব গুন্ডারা, যেসব নেতা ছেলেরা আছে, তাদেরকে বাঁচানোর জন্য তিনি বলেছিলেন এই তদন্ত পুলিশ আগামী রোববার পর্যন্ত করবে, কিন্তু হাইকোর্ট এই তদন্তকে সিবিআই হাতে তুলে দিয়েছে। কারণ রাজ্য পুলিশের ওপরে আমাদের কারোর ভরসা নেই, হাইকোর্টেরও ভরসা নেই, কারোর ভরসা নেই। কারণ রাজ্য পুলিশ তৃণমূলের দালাল। এই তৃণমূল যে সিভিক পুলিশ আজকে ধরা পড়েছে, তাকে ঢাল বানিয়ে Mamata Banerjee অন্যদের আড়াল করতে চাইছেন। সমস্ত তথ্য প্রমাণকে লোপাট করার জন্য তিনি পুলিশকে তদন্ত করতে বলেছিল, কিন্তু মানুষের এবং প্রশাসনের, বাংলার কোনো জনগণের এই পুলিশের উপরে ভরসা নেই। কারণ পুলিশ তৃণমূলের দালাল। প্রত্যেকটা পুলিশ স্টেশন তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। আমরা বলবো অবিলম্বে ওই পার্টি অফিসগুলোতে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দিন, যেখানে যেখানে তৃণমূলের স্বজন পোষণ হয়, যেখানে রাত্রে মদ খাওয়া হয়, যেখানে মেয়ে নিয়ে যৌনক্রিয়া চলে, সেই সব পুলিশকে দিয়ে এই তদন্ত হবে না। সেই জন্য আজকে হাইকোর্ট আজকে এই তদন্তকে সিবিআই হাতে তুলে দিয়েছে।
কি মনে হচ্ছে না এবার সিবিআই হাতে আসার পর কি আপনারা বিচার পাবেন?
সিবিআই সঠিক তদন্ত করবে, আমরা সিবিআইয়ের উপরে ভরসা রাখি। সিবিআই সঠিক তদন্ত করবে এবং যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত আছে, কোনো একজনের ঘটনা নয়, কোনো একজন এই মহিলাকে রেপ করেনি, এখানে গ্যাং রেপ হয়েছে। যেভাবে তার গলার বোন, তার শিরদাঁড়া, তার দুই ঠ্যাং চিরে ফেলে দেওয়া হয়েছে, সেটা কোনো একজনের ঘটনা নয়। এখানে গ্যাং রেপ হয়েছে এবং সমস্ত দোষীদের শাস্তির দাবিতে আমরা আজকে পথে নেমেছি। আমরা সিবিআইকে ভরসা করি, সিবিআই সঠিক তদন্ত করবে এবং দোষীদের শাস্তি দেবে।
কারা কারা আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছেন মূলত?
সমস্ত মহিলা, সমস্ত জনসাধারণ, এখানে পার্টির কোনো রং নেই, না এখানে বিজেপির পতাকা আছে, না সিপিএম আছে, না তৃণমূল আছে। সমস্ত জনসাধারণ একসাথে আজকে উত্তাল হয়েছে। এই আমাদের যে বোনটি আজকে রেপ হয়ে হত্যা হয়েছে, তার প্রতিবাদে আজকে সমস্ত মানুষ এক হয়েছে, সমস্ত জনসাধারণ এখানে এক হয়েছে।
রাজ্যের বিভিন্ন প্রান্তে
লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা দিয়ে আর মহিলাদের চুপ করে বসিয়ে রাখা যাবে না।
বার্তা যাবে এত ধরনের রাজ্যের বিভিন্ন প্রান্তে তো এত কর্মসূচি চলছে, সরকারের কাছে কি এটা সরকার কি চিন্তা ভাবনা করতে বাধ্য হবে এরপরে?
একদম বাধ্য হয়েছে বলেই না, উনি বলেছিলেন যে তদন্তের ভার পুলিশকে দিয়েছেন এবং পুলিশ আগামী রোববার পর্যন্ত তদন্ত করতে না পারলে তখন সিবিআইকে দেবে। কিন্তু আজকে উনি দিতে বাধ্য হয়েছে, কোর্টের অর্ডার হয়েছে এবং সেই তদন্ত পুলিশকে সিবিআইকে দিতে বাধ্য হয়েছে। এবং আজকে Mamata Banerjee চাপে সন্দীপ ঘোষ, যিনি ওই আরজি করে অধ্যক্ষ ছিল, তাকে তিনি Mamata Banerjee তাকে নির্দেশ দিয়েছে এবং তার জন্য তিনি পদত্যাগ করেছেন। তিনি জানতেন তিনি যদি পদত্যাগ না করেন, তিনি যদি রিজাইন না দেন, তাহলে তাকে পুলিশ অ্যারেস্ট করবে এবং পুলিশ অ্যারেস্ট করে তাকে জিজ্ঞাসাবাদ করবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে আর সমস্ত দোষী ধরা পড়ে যাবে। সেই জন্য সন্দীপ ঘোষকে বাধ্য করা হয়েছিল আর রিজাইন দিতে এবং সন্দীপ ঘোষকে রিজাইন দেওয়ার পরেও অন্য জায়গায় বহাল করেছে। কিন্তু মানুষ এটা মেনে নেবে না, মানুষ কিন্তু আর ওই 1000 টাকার বিনিময়ে চুপ করে ঘরে বসে থাকবে না।
আপনার নাম?
জিনিয়া চক্রবর্তী।
আপনারা শুনলেন সেই বক্তব্য, সেই গর্জে ওঠা বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যে সমস্ত সবাইকেই দেখতে পাচ্ছেন তারা গর্জে উঠেছে, সকলেই গর্জে উঠেছে এই প্রতিবাদকে কেন্দ্র করে। প্রত্যেকটা মানুষ, শুধু মহিলাই নয়, এখানে প্রচুর পুরুষরাও তারাও এই মিছিল, এই প্রতিবাদ মিছিলে অংশ নিয়েছেন। তারাও একই দাবি করছে, জাস্টিস। সেই জাস্টিসের দাবিতে প্রত্যেকেই আজ নৈহাটির রাজপথে নেমে পড়েছে।
আমরা যে দেখলাম সেই মিছিলের অগ্রভাগে ছিল নারী শক্তি, অর্থাৎ মহিলাদের যে মিছিল ছিল।
হ্যাঁ বুড়ি বল, মনে হচ্ছে live এ আছে, live এ আছে।
দে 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 দে, কি বলছো
এই না, এই না বুড়ি, সেই কথা বল।
বলো। হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন সেই গর্জন। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন channel 24 bangla naihati.